Bangladesh, digital Bangladesh, but ডিজিটালের কোনো কার্যক্রম দেখি না। একটু মেট্রো রেল, অসংখ্য বোঝাই করা যাত্রী, কেউ উঠতে পারে না। এটা কি ডিজিটাল বাংলাদেশ? নো। কর্তৃপক্ষকে এমনভাবে টিকিট কাটতে হবে যাতে সবাই আসন পায়। একদম গাদার মতো করে ঠেসে ঠেসে একদম মুরগির বাক্সের মতো ভরে তারপর এই ট্রেনে উঠানো হয়। কেন উঠানো হবে? এরকম কেন ব্যবস্থাপনা হবে? জবাব চায় বাংলাদেশ। বন্ধুগণ, অপেক্ষমান যাত্রী, কিন্তু ট্রেন আসছে না। আজকে কথা বলতেছি আমাদের মেট্রো রেল সম্পর্কে। মেট্রো রেলে অসংখ্য টিকিট কাটা হয়, কিন্তু সেই পরিমাণ আসন নেই, সেই পরিমাণ জায়গা নেই। কিন্তু কেন তা হবে? সবাই যাতে ঠিক মতো উঠতে পারে, সবাই যাতে ঠিক মতো তার গন্তব্যে পৌঁছতে পারে, পৌঁছাতে পারে, সেই ব্যবস্থা করতে হবে কর্তৃপক্ষকে। আরেকটা বিষয় সতর্কবার্তা হলো, অনেকে নিজে নিজে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে পারে না, বিশেষ করে ফ্রাইডেতে দেখা যায়।
এমনকি বৃষ্টিতে ভেজার পর যদি একশো টাকা বৃষ্টিতে ভিজে যায়, ওই টাকাটা কাউন্টারের মেশিনে দেওয়া হয়, ওই মেশিন রিডেবল করে না, অর্থাৎ মেশিন টাকাটা নেয় না। এরকম নানান বিড়ম্বনা। আর এত মানুষ, গাদাই করা মানুষ, একদম মুরগির খামারের ভিতর করে যেভাবে খামার মুরগি নিয়ে যায়, যেভাবে যেভাবে মানুষকে ঠাসা ঠাসা করে নিয়ে যায়, এরকম মোটেই কাম্য নয়। এখানে অসংখ্য মানুষ যাতায়াত করে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু কর্তৃপক্ষ শুধু টিকিট কাটতেই থাকে, কাটতেই থাকে, কাটতেই থাকে। মানুষগুলো কিভাবে যাবে তার কোনো সুব্যবস্থা নেই। কেন হবে তা? কেন হবে বাংলাদেশের অবস্থা? কর্তৃপক্ষের কাছে কর্তৃপক্ষের কাছে বিশেষ অনুরোধ, অতি সত্বর এই ব্যাপারে প্রয়োজনীয় হস্তক্ষেপ গ্রহণ করিবেন, অন্যথায় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো মানুষের হাত এই ট্রেনে কেটে যেতে পারে, পা কেটে যেতে পারে, জামা আটকে যেতে পারে। এখনই সময়, এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখুন, সকলকে সচেতন করুন।